এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার এবং তাদের নিবন্ধন বাতিল। এরই ধারাবাহিকতায় গতকালকে আমরা দেখেছি উপদেষ্টা পরিষদের একটি মিটিং শেষে সেখান থেকে বিচার কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের সবাইকে গণঅধিকার পরিষদের আচ্ছা আপু একটু একটু এই ভাই, হ্যাঁ ঠিক আছে, ওকে, হ্যাঁ দেশ টিভি একটু সামনে চলে আসে। আমি এই মুহূর্তে আমাদের দলের পক্ষ থেকে লিখিত বক্তব্য, সমস্ত রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আমরা বিজয় অর্জন করতে পারিনি, যেহেতু এখনো পর্যন্ত আওয়ামী লীগের বিষয়ে বিজয় অর্জন করতে পারিনি, যেহেতু এখনো পর্যন্ত আওয়ামী লীগের বিষয়ে সরকার করতে হলে দেশ বিদেশে আরো বেশি গ্রহণযোগ্যতা পেত, আরো বেশি গ্রহণযোগ্যতা পেত। যেহেতু সরকারকে যে কোনো জনগণ গত 8 মে রাত 3টা 5 মিনিটে সরকারের গ্রিন সিগন্যাল পেয়ে দামি রাষ্ট্রপতি হত্যা মামলার আসামি সরকারকে বের হয়ে আসার আহ্বান জানাচ্ছে গণঅধিকার পরিষদ। প্রিয় স্বরাষ্ট্র উপদেষ্টার সহযোগিতায় দেশ ছেড়েছে, এর প্রতিবাদে মূলত আন্দোলন শুরু হয়েছে। সুতরাং এখন আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, কিন্তু এই যে আব্দুল হামিদ পালিয়ে গেল, এই ইস্যু কোনোভাবেই যাতে আড়াল না হয়ে যায় সেজন্য আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার ভূমিকা আমরা জানতে চাই। তার গাফিলতি নাকি সহায়তা ছিল, যেটাই হোক না কেন তিনি এর দায় কোনোভাবে দামি রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ছাড়ার ঘটনায় আমরা এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। কমিটি গঠন ও দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
শুধুমাত্র আব্দুল হামিদই না, সুষ্ঠু তদন্তের উদ্যোগ নাই। এক্ষেত্রে সন্দেহ থেকে যায় আব্দুল হামিদের মতন আওয়ামী লীগের দামি এমপি মন্ত্রীদের দেশে নিরাপদে ছিল, তাকে কেন গ্রেপ্তার করা হয়নি? কেন আওয়ামী লীগের দামি এমপিরা কেন তাদের কয়েকজন গ্রেপ্তার হয়েছে আর কয়েকজন পালিয়ে গেছে? কাদের সহযোগিতায় পালিয়ে গেছে? আমরা তার জবাব চাই। এবং যারা পালিয়ে গেছে আওয়ামী লীগ এবং দামি এমপিদের পুনর্বাসনের সাথে সম্পৃক্ত, তারা উপদেষ্টাদের কয়েকজন 14 সালের সেই কমিশনারগণ, 18 সালের কমিশনারগণ এবং 24 সালের এই হাবিবুল আওয়াল দেশ চালাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এভাবে চলতে থাকলে এবং গণহত্যার বিচার করতে হলে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো এই উপদেষ্টা পরিষদের সংস্কার, উপদেষ্টা পরিষদের পুনর্গঠন। সরকার যে কয়দিনই থাকুক আর উপদেষ্টা পরিষদের পুনর্গঠন, সরকার যে কয়দিনই থাকুক না কেন আমরা মনে করি এই সরকার এখনো শহীদ এবং আহতদের তালিকা তৈরির কাজ শেষ আহতদের তালিকা তৈরির কাজ শেষ করতে পারে। অবশ্যই তাদের বিচার সম্পন্ন করতে হবে। বিচার নিয়ে যত গড়িমসি হবে, তালবাহানা হবে, আওয়ামী লীগ এবং গণঅভ্যুত্থানের যারা অংশীজন ছিলেন তাদের দূরত্ব, এই সরকারকে সাধুবাদ জানাচ্ছি যে সরকারকে সাধুবাদ জানাচ্ছি যে সরকার জন গুরুত্বপূর্ণ দাবি।